উদ্ধারণপুরে গঙ্গা স্নানে গিয়ে ভাগীরথী নদীতে তলিয়ে যাওয়া কিশোরের দেহ উদ্ধার হলো অজয় নদের মোহনা সংলগ্ন শাঁখাই ঘাটের কাছে। আজ দুপুর নাগাদ উদ্ধার হয় দেহটি। উল্লেখ্য, শুক্রবার লাভপুর বিধানসভা ও কীর্ণাহার থানার জামনা অঞ্চলের হাটকালুহা গ্রাম থেকে বেশ কিছু মানুষ গঙ্গা স্নানে যায়। তাদের সঙ্গেই ছিল বছর তেরোর কিশোর জয় হাজরা। ভাগীরথী নদীতে স্নানে নেমে তলিয়ে যায় সে। আর তারপর থেকেই প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা বাহিনী লাগাতার উদ্ধার কাজ জারি রাখে। শেষমেশ আজ অর্থাৎ তৃতীয় দিনে দুপুর নাগাদ শাঁখাই থেকে উদ্ধার হলো কিশোরের নিথর দেহ।
না, এরকম একটা দুর্ঘটনা তো দেখা যায়নি। দেখো যে গাজন হলো, হাজার হাজার লোক এখানে স্নান করলো, কিন্তু এরকম দুর্ঘটনা আমরা শুনিনি। যাই হোক, কাল থেকেই আমাদের এলাকার সমস্ত গঙ্গা যেগুলো গ্রাম আছে, সমস্ত গ্রামকে সতর্ক করা হয়েছে, সবাই লক্ষ্য রাখছে। কাল থেকেই যে এলাকার ছেলেটা বাড়ি, এখানের বিধায়ক আমাদের রানাদা কাল থেকেই চরম তৎপর হয়ে এখানে খবরাখবর করছেন এবং আমাদেরকে সঙ্গে সঙ্গে খবর দিয়েছেন। আমরা পুলিশ প্রশাসন নিয়ে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, প্রধান সবাই আমরা নজর রাখছি। খুব খারাপ লাগছে এটা, কারণ আমাদের নানুর, বোলপুর, লাভপুর, সাঁইথিয়া এইসব এলাকার ম্যাক্সিমাম এলাকার লোক আমাদের এখানে গঙ্গা স্নান করতে আসে, এখান থেকে জল নিয়ে যায় এবং হাজার হাজার লোক আসে। আমরা খুব শান্তিপ্রিয়ভাবে ওই লোকদের সঙ্গে আমাদের একটা সখ্যতা, বিরাট একটা সম্পর্ক। তাদের পরিবারের একজন চলে গেল, এটা খুব খারাপ লাগছে। এবং সব থেকে আরো খারাপ লাগছে যে ছেলেটা খুব বাচ্চা এবং খুব চোদ্দ বছর তেরো চোদ্দ বছর একটা ছেলে, সেটা আমরা দেখি কত তাড়াতাড়ি সেই খবরটা আমরা দিতে পারি। আমরা এখনো চাইছি সেটা যদি উদ্ধার হয়, কোনো কোনো উদ্ধার করতে পারি, জানি না সেটা কি জ্যান্ত অবস্থায় পাবো না মৃত অবস্থায় পাবো। তো যত তাড়াতাড়ি খবর পাবো আমরা রানাদাকেও খবর দিয়ে দেবো। আমরা এলাকার কাছাকাছি ব্লক পুলিশ প্রশাসন সবাই আমরা সতর্ক থাকছি। আমাদের একটা আমাদের নিজেদেরই ছেলে, পার্টির ছেলে, দলীয় ছেলে, এমএলএ কাল থেকে মানে ওখানে বসে আছে, ব্লক সভাপতি লাভপুরে ওরা বসে আছে, কাল থেকে খবর রাখছে। এটা খুব ব্যতিক্রমী ব্যাপার। আমরা সবাই নজর রাখছি। আর আমাদের বিধায়ক তো বলেই দিলেন লাভপুরের, আমরা নিঃসন্দেহে ওই পরিবারের পাশে আমরা থাকবো, দল আমাদের।
এবং আমি প্রথমেই তো এই যারা এত বড় একটা ক্ষতি হলো সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকলো এবং আমার লাভপুর বিধানসভার অন্তর্গত জামনা অঞ্চলের হাটকালুয়া গ্রাম থেকে ওরা এসেছিল গঙ্গা স্নান করতে, যেহেতু আজকে থেকে ধর্মরাজ পুজো আছে। তারপরে গতকালই দুর্ঘটনাটা ঘটেছে, খবর পেয়েই আমরা এসেছি এবং আমাদের কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ সাহেব, উনি ওনার পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনাদের প্রধান, উপপ্রধান এবং সমস্ত আমাদের দলীয় সংগঠনের সঙ্গে যুক্ত গ্রামের মানুষজন এবং অবশ্যই জেলা পূর্ব বর্ধমানের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, লোকাল আইসি, বিডিও সাহেবের স্টাফ সবাই মিলে এখানে আমাদের সিভিল ডিফেন্স এই উদ্ধার কার্যকে তারা পরিচালনা করছেন। আমি আমার তরফ থেকে সকলকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। এখনো বডি পাওয়া যায়নি, কিন্তু চেষ্টা চলছে। আশা করি হয়তো।
পরিবারের জন্য কি বলবেন স্যার?
পরিবারের প্রতি আমাদের সমবেদনা, আমরা পাশে আছি, সবসময় থাকবো। এবং এত বড় দুর্ঘটনা কিছু বলার কিছু নেই, অনেক বড় ক্ষতি হয়ে গেল, মাত্র তেরো বছর বয়স ছেলেটি।
Bureau report, media point news.
আমি আবারও বলবো যে যেভাবে এখানকার ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং আমাদের বিধায়কের নেতৃত্বে আমাদের দলের কর্মীরা এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি সকলে মিলে যেভাবে তারা অক্লান্ত পরিশ্রম করছেন, তার জন্য আমি নিশ্চয়ই আমার বিধানসভার পক্ষ থেকে তাদের কাছে আমি আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। এবং দেখতে পাচ্ছি সকাল থেকেই আমাদের গ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ এবং পুরো আমাদের এখানে সংগঠনের লোকেরা সকলে আমরা একসাথেই এখানে বসে আছি এবং চেষ্টা করছি, দেখা যাক।